আমি নীড় প্রকাশনী 195 স্টলে থেকে অনুরক্তি অতলে একটি উপন্যাস, কবি হাসান মনি আমার হাজবেন্ড, এবার নতুন বই আসছে। তো এছাড়া এর আগেও ওর একটি গত বছর একটা বই ছিল মায়াবী সর্বনাশ। এই বইটা আমাদের গত বছর স্টক আউট ছিল, এবারও বেশ ভালো যাচ্ছে। তো আশা করি এটাও এবার স্টক আউট হবে। আর এবার যে বইটা আসছে সেটা হচ্ছে অনুরক্তি অতলে। এটা একটা সত্য কাহিনী থেকে লেখা। এই বইটা আসলে দুইজন মনের মানুষের যে মিল বন্ধন, তারপরে হচ্ছে ভালোবাসা, ত্যাগ তিতিক্ষা, দুজন একসাথে মানে ওয়াদাবদ্ধ হয়ে একসাথে থাকা এবং এখন পর্যন্ত একসাথে আছে কিভাবে তারা, সেই কাহিনী থেকে আর কি, সত্য কাহিনী থেকে লেখা এই বইটি। তো আশা করি এই বইটি মোটামুটি আমাদের খুব ভালো যাচ্ছে, আশা করি এবারও ভালো যাবে। আর আমাদের মোটামুটি এই স্টলে বিভিন্ন ধরনের রাইটারের বই আছে, কবিতা, ছোট গল্প, উপন্যাস, তারপরে ভৌতিক, সব ধরনের বই মোটামুটি আমাদের বেশ ভালো যাচ্ছে। আমাদের এখানে আরও কিছু রাইটারও আছে, আমাদের এই আপু আছে একজন রাইটার।
আমি শিপন আক্তার, রংপুর থেকে এসেছি। আমার এটা সপ্তম বই উপন্যাস গোধূলি। মূলত গোধূলি লেখা হয়েছে একটা জীবন কাহিনী। আর একটা জীবন কাহিনী সেটা ছিল হচ্ছে বারবার এক জায়গায় মানে বিপদগ্রস্ত হয় বা ধাক্কা খাওয়া থেকে যে তার একটা কঠিন একটা সিদ্ধান্ত নেওয়া, সেটা এখানে তুলে ধরা। এবং আমাদের জীবনে সচরাচর এই ঘটনাগুলো ঘটে থাকে, যেগুলো থেকে অনেকেই শিক্ষা নিতে পারবে যে আমাদের আসলে কী করা উচিত। তেমনই একটি বই গোধূলি। আমার মনে হয় যে এটা পাঠকপ্রিয়তা পাবে এবং এ পর্যন্ত অনেক বই এখান থেকে গিয়েছে। আর সেই সাথে আমার এই আরেকটা বই আছে বনজাল, এটা হচ্ছে 19টা গল্প নিয়ে লেখা একটি বই। এখানে মূলত সত্য ঘটনা অবলম্বনে আছে কিছু, কিছু হচ্ছে আপনার থ্রিলার টাইপ গল্প আছে। আর বনজালটা মূলত লেখা হয়েছে একটা বনকে কেন্দ্র করে, যেখানে বারমুডা ট্রায়াঙ্গেলের মতো একটি জাল, রহস্যময় জাল, সেখান থেকে এই বইটি লেখা। এবং সেখানে কিছু ছোঁয়া, কিছু প্রেম, কিছু ইয়ে, সব মিলেই আর কি এই গল্পটি লেখা। আর নীড় প্রকাশনাকে অসংখ্য ধন্যবাদ। নীড় প্রকাশনা আমার সবসময় সাপোর্ট দেয় কিছু বইয়ের জন্য, যেমন গহিনে তালা, সেটা হচ্ছে গতবার 21শে ফেব্রুয়ারি আসার পরেও আমার সব বই সেল হয়ে গিয়েছে। আর এটা বেস্ট আর কি সেল হওয়া বই। এছাড়াও আছে এখানে আমার আরও বই আছে, এই যে হারিকেন আলো, এটাও গল্পের বই। কবিতার বই আছে, এখন হাতে পাচ্ছি না, হাতের কাছে পাচ্ছি না। আর সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে সবগুলো প্রচ্ছদই আমার ছেলের করা। এটা হচ্ছে আমার এই বইটাও, এটা মোটামুটি আমার ছেলে আমার সাথে, আমার বইয়ের সাথে, আমার এই যে কবিতার বই আছে আমার, তোমার জেগে ওঠার অপেক্ষায় আছে, আরও আছে। মোমেনা বেগমটা দাও তো। কবিতা বইয়ের মধ্যে এই মোমেনা বেগম এবং অন্যান্য, এখানে মোমেনা বেগম একটা সিরিজ কবিতা। মোমেনা বেগম আর কেউ নয়, আমাদেরই গ্রামের একটা মেয়ে, তাকে কেন্দ্র করেই এই সিরিজ গল্প, মানে ইয়েটা লেখা, কবিতাটা লেখা।